আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Acnol Multifunctional Hygiene Soap নিয়ে। এটি হচ্ছে anti bacterial odour relief anti fungal. তো এখানে অফার চলছিল buy 3 get 1 free। তো আমি এটা পারচেস করি আমাদের নিকটস্থ স্বপ্ন সুপার শপ হতে, মূল্য 55 টাকা। আর এটা আপনারা এক্সপায়ার ডেট অবশ্যই দেখে কিনবেন। দুটা ফ্লেভার এখানে আছে, একটি হচ্ছে হোয়াইট শিল্ড নিট ওজন 75 গ্রাম, আর এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে রিমার্ক এইচবি লিমিটেড। এর corporate office simple tree Anarkali 89 Gulshan Avenue, Dhaka 1212, Bangladesh. তো এটি আমি আনবক্সিং করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটটি গ্রাফিক ডিজাইন খুব সুন্দর সুদৃশ্য। আর আমি সাধারণত বিভিন্ন ব্র্যান্ডের এটা কিনি যে জানার জন্য যে এটার কি কি মানে এটার সুঘ্রাণ, এটা কীরকম হাতে মানে স্কিনের সাথে 360 ডিগ্রি এটা প্রোটেকশন রয়েছে, প্রোটেকশন ফ্রম জার্মস রয়েছে এবং বাজার মতন, এই জন্য এটা কিনলাম। আমি সাধারণত লাইফবয় সাবান ইউজ করি, কিন্তু এটা দেখার জন্য এটা নিলাম। আর কর্পোরেট অফিসে এটা দেখতে পাচ্ছেন, আর বিএসটিআই সিল রয়েছে, যেটা কিউআর কোড রয়েছে, আর এগুলো দেখতে পাচ্ছি। এবং খুলছি, খুলে এটা দেখলাম যে এটির সাবান হচ্ছে সাদা সাদা কালারের, স্মেলটা ভালো এবং ধবধবে সাদা, স্মেলটাও সুন্দর সুন্দর একটা গন্ধ আসছে Acnol Soap. আপনারা যারা আমাদের ঢাকার আবহাওয়া, ঢাকা, পাকিস্তান, বাংলাদেশ এই সাবকন্টিনেন্টে আবহাওয়া এখন বর্তমানে যেহেতু প্রচণ্ড ধুলাবালি বায়ু দূষণ চলছে এবং বাইরে গেলে যে আপনার কনস্ট্রাকশন কাজ চলে এবং যে ধুলা আপনার কারো শ্বাসতন্ত্রের অসুবিধা হচ্ছে, কারো নাকের সমস্যা, যারা আসলে গাড়িতে সুবিধা, যারা বা গাড়ি চালান তাদের জন্য, কিন্তু যারা মোটরসাইকেল চালান বা বাইক রিক্সা এগুলো ইউজ করেন, ব্যবহার করেন, তাদের জন্য খুবই অসুবিধা হয়। এবং যারা সাইকেল চালান তাদের জন্য তো আরো বেশি ধুলাবালিতে এবং খুব কষ্ট হয়। তো এই জন্য আমি শপিং মল থেকে এটা কিনে নিয়ে আসছি। হাত ধোয়া, মুখ ধোয়া গোসলে এটা ব্যবহার করার জন্য। এছাড়াও আমাদের যেমন করোনাকালীন আমরা হাত ধুতাম, এটা আমাদের শিখিয়ে দিয়ে গেছে করোনা, যে আমাদের নিয়মিত হাত ধোয়া, ধুলাবালি এগুলোতে আমাদের শ্বাসতন্ত্রের নানা রকম নানা নাসাল স্প্রে লাগে, হ্যাঁ, নাক টাক এগুলো বিভিন্ন রোগ, শ্বাসতন্ত্রের সিওপিডি, বিভিন্ন শ্বাসতন্ত্রের বিভিন্ন রোগ টোগ দেখা যায়। তো এদের থেকে বাঁচার জন্য আমরা এই সাবানগুলো ইউজ করলে আমরা ভালো রক্ষা পেতে পারি। তো এই জন্য ভিডিওটা করা সাধারণত। আর আরেকটি ফ্লেভার আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে লাইম ফ্রেশ। লাইম ফ্রেশ নিট ওজন 75 গ্রাম, 360 ডিগ্রি প্রোটেকশন, এবং এটার স্মেলটাও লেবু লেবু। আর আমরা তো জানি এর লেবুর আইকন দেওয়া রয়েছে, আর স্মেলটাও দেওয়া রয়েছে, এবং হলুদ হলদে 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 ভাব রয়েছে। আর সুদৃশ্য ডিজাইনটাও কাটিংটা ডিজাইন, এবং এদের কি কি উপাদান রয়েছে আমরা পড়ি একটু। এটা পড়লে আমরা দেখতে পাবো সোপ, মূল উপাদান soap noodles, glycerin, titanium oxide, antioxidant, antibacterial agent, silver এবং silver citrate solution, citrus lemon, lemon fruit extract, perfume ও অন্যান্য উপাদান রয়েছে। এবং আপনারা চাইলে অফিস Visit করতে পারেন বা ওনাদের সাথে কথাবার্তা বলতে পারেন যদি আরো বেশি জানার কিছু থাকে। এগুলার ঠিকানা আপনারা বিএসটি সিল রয়েছে, কিউআর কোড রয়েছে, হ্যাঁ, এগুলা সম্বন্ধে জানতে পারেন। যে দুইটা মোড়ক আমরা দেখতে পাচ্ছি, এই হচ্ছে এর সাবানটির আদ্যপান্ত আমার চোখে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন নতুন প্রোডাক্টের তথ্য নিয়ে যে একটা সিল মোহর দেয়া ট্রেডমার্ক। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন নতুন প্রোডাক্টের তথ্য নিয়ে হাজির হবো। সে আল্লাহ হাফেজ।
Modest tranquility. Said I made up my mind this time. I'm taking it over. Ooh,